আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? বরাবরের মতো আমরা চলে আসলাম SSVIP ফ্যাশনে। আজকে আমরা কিছু আপনাদেরকে ড্রপ শোল্ডার এবং টি শার্ট দেখাবো। আজকে আমাদের সাথে আছে সবুজ ভাই। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আচ্ছা, আজকে আপনাদেরকে কি কি দেখাইতেছেন?
আজকে আপনাকে দেখাবো হেভি মেটালের কিছু টি শার্ট, কিছু ড্রপ শোল্ডার, বিভিন্ন স্টাইলের sweep shirt, hoodie, full sleeve T shirt, শীতের কালেকশন।
আচ্ছা, আগে আমাদেরকে প্রথমে ড্রপ শোল্ডারের কিছু টি শার্ট আপনি দেখান, ড্রপ শোল্ডারের টি শার্ট দেখান। হ্যাঁ ভাই, আমাদেরকে কিছু ড্রপ শোল্ডার ডিজাইন দেখান আমাদেরকে কাস্টমারকে।
জি ভাই, এ ভাই দেখেন এগুলা
জি, সামনে ছোট প্রিন্ট হবে, পিছনে একটা বড় প্রিন্ট হবে।
বড় প্রিন্ট হবে, আর এগুলার জিএসএম হবে 200 প্লাস, কালার প্রিন্ট 100% গ্যারান্টি।
জি,
দেখেন ভাই,
এই যে একটা আমাদের অধিকাংশ ড্রপ শোল্ডারের মনে হয় পিছনে ডিজাইন না?
জি জি ভাইজান, পিছনে সামনে বড় একটা ই থাকবে, পিছনে ডিজাইন থাকবে, স্টাইলিশ থাকবে।
হ্যাঁ, এই
আর আসলে সত্যি কথা বলতে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমরা স্টাইলিশ যে কোনো মাল বের করি, আমাদের আগে এগুলা কেউ বের করতে পারে না। আর এগুলা আমরা খুব চিপ রেটে দেই, যেগুলা আসলে অনেক অনেক হোলসেলাররা এ রেটে দিতে পারে না, কারণ হচ্ছে আমরা একত্রে অনেকগুলা করে তৈরি করি।
আপনারা বলতে চাচ্ছেন যে আপনার নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
দেখেন,
জি
জি জি জি জি
জি, আপনাদের কাছ থেকে কি কাস্টমাররা খুচরা নিতে পারবে?
হ্যাঁ ভাই, খুচরাও নিতে পারবে, যেহেতু আমরা অনলাইনে সেল করি, খুচরার জন্য একটা প্রাইস থাকবে আর পাইকারির জন্য আর একটা প্রাইস থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এটা তো আমি অল্প কিছু স্যাম্পল দেখালাম, এটা আমাদের কাছে 100-র উপরে ডিজাইন থাকবে, হাজার হাজার প্রোডাক্ট।
জি জি, বুঝতে পারছি। জি, দেখা যাচ্ছে এই পাশে অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো দর্শক দেখানো সম্ভব না, এখন অল্প কিছু ডিজাইন উনি দেখাচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ জি, thank you. এখন আমরা আমাদেরকে দেখাবেন আপনি মেটালের যে ডিজাইনগুলো আছে হাফাতা, ওইগুলো একটু দেখান আমাদেরকে। আচ্ছা, এবার আমাদেরকে মেটালের ডিজাইনগুলো এক এক করে দেখান, যে কয়টা পারেন। সবগুলো ডিজাইন তো আর দেখানো সম্ভব না, যে কয়টা সম্ভব একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন দেখেন কত সুন্দর
জি, পিছনেও লেখা আছে মেটালের কিছু কিছু ডিজাইনের পিছনে লেখা আছে এই যে বদ্ধ জানালা, পিছনে লেখা আছে বদ্ধ জানালা।
জি ভাইজান, দেখেন ভাই,
খুব সুন্দর একটা টি শার্ট, ছদ্মবেশ, যে পিছনেও প্রিন্ট করা আছে, সামনে ছদ্মবেশ লেখা।
দেখেন ভাই কত সুন্দর সুন্দর। মৃত্যু, সবারই মরতে হবে
জি জি, সুন্দর একটা ডিজাইন, শৈশব।
ভাই। এভাবে 1 ঘন্টা দেখালেও শেষ হবে না, কারণ আমাদের অনেকগুলা ডিজাইন, অনেকগুলো স্টাইল।
জি জি জি, বুঝতে পারতেছি আপনার সামান্য কিছু দেখাচ্ছেন এবং এই যে পিছনে দেখা যাচ্ছে যে কি পরিমাণ টি শার্ট ওনাদের আছে।
নিতে চাইলে ভাই শুধু আমাদের সাথে যোগাযোগ করলে হবে, এগুলো দেখলে হবে।
মেটালের মধ্যে যে ডিজাইনগুলো অভাব নাই, অনেক ডিজাইন আছে, অনেক। এপাশে ডিসপ্লেতে আছে, নিচে মাল রাখা আছে, অনেক শত শত মাল রাখা আছে নিচে। ওনাদের গোডাউনেও পর্যাপ্ত পরিমাণে মাল আছে। আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন বা খুচরা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সকল ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করবে সবুজ ভাই। সবুজ ভাই, একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি তো আগে অনলাইনে বিজনেস করতেন নিজে, এবং সেই গ্রাম অজপাড়াগা থেকে আসছেন, আসে এখান থেকে এখানে একটা এত বড় একটা দোকান এবং একটা প্রতিষ্ঠান দাঁড়া করানো কিভাবে কি করলেন, যদি একটু কাস্টমারের সাথে একটু শেয়ার করতেন, যারা নিউ কামার আছে বা ব্যবসায় যারা আসতে চাচ্ছে তাদের জন্য একটু অনুপ্রেরণামূলক হবে, যদি একটু বলতেন।
একটা কথা কি ভাই, আমি সত্যি কথা বলতে কখনো লজ্জাও পাই না, কখনো ভয়ও পাই না।